আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছু কথা বলার জন্য, কিছু কথা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা মেক করা। আপনারা জেনে থাকবেন maulana omorfaruk নামে এবং হচ্ছে একজন টিকটকার shipon Ahmed নামে তারা maulana ছিল এবং তারা সেলিব্রিটি হওয়ার নেশায় বেকুল হয়ে তারা তাদের চুলের কালার করে এবং tiktok করার নামে যা ইচ্ছা তাই করছে এবং টোটাল সোশ্যাল মিডিয়া একদম সয়লাব। তাদের সম্পর্কে দু চারটি কথা বলার জন্য আজকের এই ভিডিও মেক করা। এবার আসি পয়েন্টে। মূল পয়েন্টটা হচ্ছে আল্লাহ, প্রথমে আমি তাদের উদ্দেশ্যে বলবো আল্লাহ তাদেরকে নসিহত দান করুন এবং আল্লাহ তাদেরকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুন। আসলে মূল বিষয়ে আসি, এই দুইজন বিশেষ করে shipon Ahmed এর পরামর্শে এই হচ্ছে omorfaruk রাতারাতি viral হওয়ার নেশায় যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। মাথার চুলের কালার থেকে শুরু করে আপনারা জেনে থাকবেন তাদের যে মানে গোপন যে কনভারসেশন সেটা অলরেডি ফাঁস হয়ে গেছে, তাদের গোপন রহস্য ফাঁস হয়ে গেছে। এই shipon Ahmed Omor Farukকে কিভাবে সেলিব্রিটি হওয়া যায়, কিভাবে viral হওয়া যায়, এগুলো নিয়ে তাকে পরামর্শ দিয়ে আজকের এই অবস্থা তৈরি করেছে। তো যাই হোক, আমি তাদের দুইজনের উদ্দেশ্যে বলবো যে ভাই, তোমরা আসলে বুঝের মানুষ, তোমরা কেন তোমরা ইসলামী শিক্ষা গ্রহণ করার পর কেন তোমরা এই ভুল পথে আসছো, আমার মাথায় আসলে ধরছে না। তো যাই হোক, তারপরে আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি আল্লাহর রহমত তোমাদের উপর বর্ষিত হোক, তোমাদের আল্লাহ সঠিক বুঝ দান করুন এবং তোমরা এই সব জায়গা থেকে মানে আগের যে অবস্থানে, হ্যাঁ তোমরা অবশ্যই তোমাদের ভুল বুঝতে পারবা, অবশ্যই অবশ্যই বুঝতে পারবা। আল্লাহ তোমাদের আহ সেই তৌফিক নসিব করুন, আমি সেই আশাই করব। তবে যাই হোক, যে কাজগুলো করছো, যে নেশায় তারা, তোমরা যে দুজনে যে যুক্তি পরামর্শ করে যে কাজটা করছো টোটালি ভুল একটা রাস্তায় পা বাড়াইছো। যাই হোক, তোমাদের উদ্দেশ্যে শুধু আমার একটা কথাই থাকবে, তোমরা তোমাদের ভুল বুঝতে পারবে অবশ্যই দুই দিন আগে এবং পরে, এবং তোমরা আগের অবস্থানে চলে যাবে সেই আশা করছি। কিন্তু এর মাঝে যে ধরনের অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটে গেছে এর জন্য আসলে খুবই দুঃখজনক হইলে খুবই আহ সত্য, তোমাদেরকে এখান থেকে ফিরে আসতে হবে। হ্যাঁ, কারণ দেখো তোমরা যেগুলো করতেছো, তোমাদের এইসব ঘটনা দেখে অনেকে ইন্সপায়ার হবে এবং তোমাদেরকে এখান থেকে সংশোধন হয়ে আগের অবস্থান ঠিকই চলে আসবা। তো এর মাঝে যে ঘটে যাওয়া যে ঘটনাগুলো, এগুলোর জন্য কিন্তু পরে ঠিক অনুতপ্ত হবা। বাট সকলের কাছে আমি একটাই রিকোয়েস্ট থাকবো, সকলের কাছে আমার একটাই বিনীত রিকোয়েস্ট থাকবে যে প্লিজ তোমরা দয়া করে এই যে যে ঘটনাগুলো ঘটাচ্ছ এবং তোমাদের যে অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে আসলে এর জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করা ছাড়া আর কিছুই নাই। এবং এর ইফেক্ট সোশ্যাল মিডিয়াতে পড়বে এবং সব জায়গাতে পড়বে। এবং এটা তোমাদের এই ঘটনার পর যে ক্ষতিগ্রস্তটা যারা হবে এর জন্য দায়ী কিন্তু তোমরাই থাকবো। তো যাই হোক, আল্লাহ তোমাদেরকে তোমাদের ভুল বোঝার তৌফিক দান করুন এবং তোমরা সঠিক রাস্তায় আসো। যদি আমার এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে স্বাগতম। আর যারা অলরেডি ফলো দিয়ে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।